ওম প্রাং পিং প্রং শশনায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 8 June 2024 শনিবার, 25শে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। আদ্রা নক্ষত্র দিয়ে 7:42 পর্যন্ত চলতে থাকবে, তারপর পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আদ্রা নক্ষত্রের প্রভাব রাত্রিবেলা 7:42 পর্যন্ত পেতে থাকছেন। তো অলমোস্ট আপনার সারাদিনটাই পেয়ে যাচ্ছেন, আর তারপরে পুনর্বসু নক্ষত্র দিয়েই চলতে থাকবে। শনিদেবকে আজকের দিনে স্মরণ করবেন অবশ্যই, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন। পজিটিভ ঊর্জা তৈরি হবে। ভালো থাকুন, সঙ্গে থাকুন। চলুন সরাসরি আলোচনায় যাই। শনিবার যেহেতু, তাই স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আবাসন শিল্প এবং জমি জায়গা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলোকে করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তর্ক বিতর্ক করতে যাবেন না। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আদ্রা নক্ষত্র দিয়ে 7:42 পর্যন্ত চন্দ্র যেহেতু চলতে থাকবে, ভয়াবহ একটা গ্রহ, তাই কারোর সঙ্গে যুদ্ধংদেহী মনোভাব নিয়ে এগোতে যাবেন না। সাফল্যের জন্য নিজেকে অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ করলে বড় ধরনের প্রবলেম হতে পারে। আপনার সাফল্যের পিছনে কেউ কাঠি করতে পারে, সতর্কতার দরকার আছে। ভ্রমণ এবং কেনাকাটা এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে 7:42 রাত্রিবেলার পর থেকে চলতে থাকবে, তাই যানবাহন কেনাকাটার ক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া দ্রুতগতির কোনো কাজকর্ম করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে শুভ দিন হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4:51 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 6:20 সন্ধ্যার সময়। দ্বিতীয়া থাকছে আজকের দিনে 3:55 পর্যন্ত, অর্থাৎ 3:55 পর্যন্ত যেহেতু দ্বিতীয়া থাকছে, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলা যেতেই পারে। অলংকার কেনাকাটা করা যেতে পারে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে বা বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকলেও নিষিদ্ধ আছে এই দ্বিতীয়াতে। তৃতীয়া থাকছে আপনাদের 3:55 পর থেকে, তাই সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কোনো নতুন জায়গায় স্থানান্তরের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা আপনারা এগোতে পারেন। গণ্ডযোগ থাকছে 6:27 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে আমি বলবো নীতি স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো, কিন্তু উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হতে পারে, তাই সতর্কতার সঙ্গে কাজকর্ম এগোতে হবে। এরপরে বৃদ্ধি যোগ থাকবে, বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে, সুবিধাবাদী নীতি নিয়ে কাজকর্ম করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। তৈলকরণ থাকছে আজকের দিনে 3:55 পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো একটা চাপা টেনশন নিয়েই আপনাদের সমস্ত কাজকর্মগুলো অতিবাহিত করতে হবে। তৈতিলকরণের পরে শুরু হবে এবং 3:44 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, ভোর রাত্রি বলবো। দৃঢ় প্রতিজ্ঞ নিয়ে কোনো কাজকর্ম করতে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। গড়করণ থাকছে আজকের দিনে ভোরবেলা 3:44 পর থেকে। তাই যে সমস্ত বন্ধুরা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আজকের দিনে দিশা থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিমের দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া আপনি লেখক, সংবাদদাতা, ভাষাবিদ, আইন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টর বা হিসাব সংক্রান্ত কাজের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ইলেকট্রনিক গেজেট নিয়ে কাজকর্ম করছেন, computer industry, software industry, sound industry, technical যে কোনো ধরনের কাজকর্ম বা ইলেকট্রিক্যাল মিউজিক নিয়ে যারা কাজকর্ম করেন, ফটোগ্রাফার, সোশ্যাল এফেক্ট নিয়ে কাজকর্ম করছেন, ফিল্মের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, কম্পিউটার গেম ডিজাইনিং, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য বা 3D বা ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে কাজকর্ম করছেন, আপনি ম্যাথামেটিশিয়ান, ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, রিসার্চ স্কলার, রাইটার। এছাড়া আমি বলবো যারা হোমিওপ্যাথি নিয়ে কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। নিউক্লিয়ার পাওয়ার প্লান্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সাইকোথেরাপিস্ট এবং সেলস পিপল আপনি ভালো হতে যাচ্ছে। বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, কমেন্টেটর আপনি, নিউমোলজিস্ট এবং অ্যাস্ট্রোলজার বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে। আজকের দিনে 7:42 সন্ধ্যা পর্যন্ত, রাত্রি বলবো, রাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে 7:42 পর থেকে, রাত্রিবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 27 থেকে 4টে 9 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 9 থেকে 12টা 3 পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে 9টা 42 থেকে 11টা 18 পর্যন্ত সকালবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 51 থেকে 2টো 45 পর্যন্ত দুপুরবেলা। এই সমস্ত শুভ সময়গুলোকেও শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 3টে 38 বিকালবেলা থেকে 6টা 20 সন্ধ্যাবেলা, 7টা 2 রাত্রিবেলা থেকে 7টা 44 রাত্রিবেলা, 11টা 15 রাত্রিবেলা থেকে 1টা 21 রাত্রিবেলা এবং 2টো 45 মাঝরাত্রি থেকে ভোর রাত্রি 4টে 51 পর্যন্ত। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা দুটো 4টে 51 ভোরবেলা থেকে 5টা 45 ভোরবেলা, এটা হচ্ছে শনিবারের ভোর, অর্থাৎ 8 তারিখের ভোর, এবং 9টা 21 সকালবেলা থেকে দুপুরবেলা 12টা 3 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজকের দিন লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 6টা 32 সকালবেলা থেকে 8টা 14 সকালবেলা অত্যন্ত ভালো সময়। এছাড়া 11টা 36 থেকে 1টা 17 অত্যন্ত দুপুরবেলায় অত্যন্ত সময়টা ভালো। এছাড়া 2টো 58 দুপুরবেলা থেকে 4টে 39 আপনাদের বিকালবেলা এবং রাত্রিবেলা 8টা 58 থেকে 12টা 55 পর্যন্ত সময়গুলি লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 8টা 14 থেকে 9টা 55 পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 51 থেকে 5টা 45 পর্যন্ত সকালবেলা এবং 5টা 45 থেকে 6টা 39 পর্যন্ত সময় ভোরবেলা থেকে এবং সকাল 6টা 39 পর্যন্ত সময় অত্যন্ত বাজে। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না বাড়ির বাইরে, বা ডিট সাইন করতে যাবেন না, তাহলে কাজ পণ্ড হয়ে যেতে পারে। বারবেলা থাকছে দুপুরবেলা 1টা 17 থেকে 2টো 58 পর্যন্ত সময়, এ সময়টা অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে আপনাদের বিকালবেলা 4টে 39 থেকে 6টা 20 পর্যন্ত সময়। কাল রাত্রি থাকছে আপনাদের 6টা 20 থেকে 7টা 39 পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে আপনারা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ বন্ধ হয়ে যেতে পারে। শনিদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করবেন। ওং প্রাং প্রিং প্রং শশনায় নমঃ, অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন। পজিটিভ ঊর্জা তৈরি হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।